নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনপ্যাসিভের প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। সেপ্টেম্বর মাস আমাদের লাইফে এক টার্নিং মান্থ হতে চলেছে। সেপ্টেম্বরের আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি, আর কয়েকটি দিন বাকি সেপ্টেম্বরে। আশা রাখছি সেপ্টেম্বরে আমরা নতুন ওইএস পাবো। তারপর থেকে আমাদের লাইফে নতুন এক স্টেজ, নতুন এক ভবিষ্যৎ ওয়েট করছে। প্রত্যেকে আমরা এক্সাইটেড থাকব। অনপ্যাসিভের প্রত্যেক দিন কি হচ্ছে খুঁটিনাটি খোঁজ খবর রাখবো। ফ্রেন্ড, আমাদের লাইফের বিভিন্ন সমস্যা, বিভিন্ন যন্ত্রণা, বিভিন্ন টেনশান সবই অনপ্যাসিভ হলো পার্মানেন্ট সমাধানের একটা রাস্তা। আমরা হলাম সেই সংস্থার প্রতিষ্ঠাতা মেম্বার এবং ভবিষ্যতের ইন্ডিয়ার সারা পৃথিবীর মানুষকে আমরা নতুন এক রাস্তা দেখাবো। অনপ্যাসিভ বড় লোক এবং গরিব লোক মানুষের পার্থক্যকে কম করার জন্য, বড় লোক গরিব লোকের পার্থক্য ঘোচানোর জন্য অনপ্যাসিভ পৃথিবীতে এসেছে। অ্যাশ স্যারের ক্রিয়েশান হয়েছে। এই সমস্যা বা একটা লেভেলের মানুষ রাজকীয়ভাবে লাইফ কাটাচ্ছে, এক শ্রেণীর মানুষ খেতে পাচ্ছে না, এই যে ডিসব্যালেন্স, এটা দূর করার জন্যে অনপ্যাসিভ ক্রিয়েশান করেছেন মিস্টার অ্যাশ। উনার এই চিন্তাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, সাধুবাদ জানাই। অনপ্যাসিভ কোন কোন সেক্টরের উপরে আসতে চলেছে ফ্রেন্ড? এডুকেশানের উপরে আসতে চলেছে, ক্রিপ্টোকারেন্সির উপরে আসতে চলেছে, হেলথের উপরে আসতে চলেছে, ডেটা সেন্টারের উপরে আসতে চলেছে, ব্যাংকিং সেক্টরের উপরে আসতে চলেছে, বিভিন্ন টুলসের উপরে আসতে চলেছে। অলমোস্ট পৃথিবীতে যত সমস্ত টেকনোলজি দরকার সবই আমরা অনপ্যাসিভের হাত ধরে পাবো। এক ছাদের তলায় আমরা সমস্ত জিনিস যদি পেয়ে যাই, এখানে সেখানে ছুটে কিছু লাভ নেই ফ্রেন্ড। একটা জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকুন, মন দিমাগকে শান্ত রাখুন এবং অনপ্যাসিভের কার্যকলাপ লক্ষ্য করতে থাকুন। প্রথমবার আমার চ্যানেলে কেউ ভিজিট করতে এলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন অনপ্যাসিভের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। প্রত্যেক ফাউন্ডার অনপ্যাসিভের সম্পর্কে কিছু না কিছু বেসিক তথ্য জেনে রাখুন ফ্রেন্ড, কারণ আমি বারবার জানিয়েছি কয়েকদিন পরে অনপ্যাসিভ লাইভ হলে আমরা প্রত্যেকেই সেলিব্রিটি হতে চলেছি, সেলিব্রিটি মানুষ হতে চলেছি। কিন্তু যে সংস্থার প্রতিষ্ঠাতা মেম্বার সেই জিনিস সম্পর্কে আমাদের ধারণা নেই। অনপ্যাসিভ লেট হলো কেন, অনপ্যাসিভ এক বছর আমাদের কাঙ্ক্ষিত আপেল দেয়নি কেন? এই সমস্ত সমস্যা কারণ বিভিন্ন কারণে বহু ফাউন্ডার পাজেলড হয়ে আছে। এক বছর onpassive আমাদের সাবস্ক্রিপশানে পয়সা নিয়েছে, আমাদেরকে এখনও কিছু দেয়নি, তিন মাস চার মাস বা অনেক দিন আগে দেবে বলছিল, এখনও কিছু হয়নি, দেয়নি। এটাই বহু ফাউন্ডার ভাবছে। অবশ্যই ঠিক ভাবছেন ফ্রেন্ড, কিন্তু এটাও দেখতে হবে প্রথমে এক বছর আগে অনপ্যাসিভের হাতে নিজস্ব পেমেন্ট গেটওয়ে ছিল না, সেই সময় যদি স্টার্ট করতো onpassive, পরের উপরে নির্ভর করে থাকতে হতো। দু মাস তিন মাস চার মাস পরে ওই সংস্থা যদি আমাদের ম্যাসিভ আকারের পেমেন্ট যদি আটকে দিত, তাহলে এমনি যে কয়েক মিলিয়ন ডলার আটকে ছিল সেটা উদ্ধার করতে অনপ্যাসিভের ছ সাত মাস সময় লেগে গেছে। তাহলে তিন মাস চার মাস ছ মাস যদি ট্রানজাকশান করতো, তার উপরে আরও কত ডলার কত মানি ওখানে জমে থাকতো, সেটাকে কালেকশান করা আরও অনেক কঠিন ব্যাপার হতো। এবং প্রথমে সমস্যা হয়েছে, ফলে আমাদের সুবিধা onpassive সমস্ত জিনিস নিজের হাতে তৈরি করে নিয়ে আসছে, আমাদের গ্রেট একটা ফিউচার দেবে বলে। কোটি কোটি মানুষের কর্মসংস্থান হতে চলেছে অনপ্যাসিভের হাত ধরে। একটা মানুষের চিন্তাভাবনা সারা পৃথিবীর মানুষের ভবিষ্যৎ বদলে দিতে পারে। সেই মহান অ্যাশ অ্যাশ স্যারকে আমি নমন জানাই, অভিবাদন জানাই। সমস্ত মানে বহু ফাউন্ডার আছে যারা অনপ্যাসিভে আছে, কিন্তু অনপ্যাসিভের নামে নেগেটিভ প্রচার করছে, বাইরে বলছে onpassive খারাপ, বিভিন্ন নিন্দামন্দ করছে। ফ্রেন্ড, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, বাইরের মানুষের কাছে আমরা বা আপনারা এমন কিছু বলবো না যাতে অনপ্যাসিভের নামে নেগেটিভ প্রচার হয়। সংস্থা আমাদেরকে বারবার জানিয়ে দিয়েছে, আমি আপনার কেরিয়ার ফিউচার সব কিছু বদলে দেব, জাস্ট আমার উপরে বিশ্বাস ভরসা রাখুন এবং আমাকে সঙ্গ দিন। আমাকে onpassive বা আপনাকে onpassive জানাননি যে এই কাজের জন্যে আপনারা আপনাদের কাজ ছেড়ে এইখানেই চব্বিশ ইন্টু সেভেন সময় দিন। কিন্তু বহু ফাউন্ডাররা এর প্রতি বিশ্বাস ভরসা করে কাজকর্ম ছেড়ে দিয়ে বসে আছেন, তারাই ফ্রাস্ট্রেশান হচ্ছেন, তারাই টেনশান করছেন, তারাই নেগেটিভ হচ্ছেন। সো ফ্রেন্ড, সমস্ত জিনিস আমাদের দোরগোড়ায় পৌঁছে গেছে। এই মাসে নতুন ওইএস পাবো, তারপর থেকে অক্টোবরে আমাদের কাঙ্ক্ষিত আপেল হোপফুলি পাওয়ার জায়গায় আমরা প্রত্যেকে পৌঁছে যাব।
অ্যাশ ভেবেছেন একটা প্রয়াস দ্বারা যদি সারা পৃথিবীর মানুষের চিন্তাভাবনা পরিবর্তন করা যায়, সারা পৃথিবীর মানুষকে বিভিন্ন সমস্যা থেকে সমাধান করা যায়, তার জন্য onpassive তৈরি হয়েছে। পাঁচ বছরের মধ্যে একটা কোম্পানি ইউনিকর্ন কোম্পানি থেকে সুপার ইউনিকর্ন কোম্পানি হতে চলেছে। ফ্রেন্ড, জাস্ট ভেবে দেখুন, আট বছর, দশ বছর, পনেরো বছর লেগে যায় একটা সুপার ইউনিকর্ন কোম্পানি হতে। অনপ্যাসিভের যেদিন গ্লোবাল লঞ্চ হবে দেখবেন দু মাস থেকে চার মাস, ছ মাসের মধ্যেই আমরা সুপার ইউনিকর্ন হতে চলেছি। ওয়াও, আপনারা সবাই এনজয় করতে থাকুন। অ্যাশ স্যার পরপর দু সপ্তাহ আমাদের থ্রি সিক্সটি ডিগ্রিতে আসেনি। বহু ফাউন্ডার অ্যাশ স্যার আসেনি কেন, আসেনি কেন? ফ্রেন্ড, অ্যাশ স্যার আমাদেরকে সব জানিয়ে দিয়েছে। সেপ্টেম্বর গ্রেট ধামাকাদার মান্থ হতে চলেছে। সেপ্টেম্বরের যে কোনো সময় যে কোনো দিন আমরা ব্র্যান্ডের নতুন ওইএস পাবো। তারপরে আমরা ছোট ছোট যে সমস্যা আছে সেটাকে সার্চিং করে সমাধান করে নেক্সট স্টেপের জন্য আমরা এগিয়ে যাব। onpassive নতুন ওইএস এলে আমরা ভাড়ার ঘর থেকে নতুন ঘরে এলাম, নতুন ঘরে কয়েকদিন ঝাড়ু মোছা করলাম, তারপরে আমরা আমাদের যে নেক্সট স্টপেজ যে জায়গা সেখানে পৌঁছে যাব। সিম্পলভাবে স্যার জানিয়ে দিয়েছেন, ওইএস আসার পরে দু থেকে চার সপ্তাহের মধ্যে আমরা যেই জিনিস চাইছি সেই জিনিসের দোরগোড়ায় বা সেই জায়গায় আমরা পৌঁছে যাব। ক্লিয়ার করে বুঝতে চেষ্টা করুন, কনফিউজড হবেন না, লোককে কনফিউজড করাবেন না। আজ বহু মানুষ হ্যাকিং কোর্স করছে, চুরি করার ট্রেনিং নিচ্ছে ফ্রেন্ড। তাহলে বুঝতে পারছেন, এডুকেটেড স্মার্ট ছেলে মেয়ে আজ হ্যাকিং কোর্স করছে। কিভাবে মানুষের অ্যাকাউন্ট থেকে পয়সা উড়ানো যায়, কিভাবে বদমাশি করা যায়, কিভাবে মানুষকে ঠকানো যায়, ট্রেনিং দেওয়া হচ্ছে। প্রফেশনালি একটা চুরির একটা জায়গা রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে, গাইড করা হচ্ছে। onpassive চাইছে যে এই সমস্ত যে হ্যাকিং, মানুষকে হ্যারাসমেন্ট করা, বিভিন্ন টেকনিক্যালি গ্লিচেস তৈরি করা, এগুলো সাধারণ মানুষ এমন একটা ইন্টারনেট পাবে অনপ্যাসিভের হাত ধরে যেখানে হ্যাকিং হবে না, ইন্টারনেটের বিভিন্ন সমস্যা পার্মানেন্ট সমাধান হবে এবং সাধারণ মানুষ তাদের ইচ্ছা খুশি মতো ইন্টারনেটটাকে ব্যবহার করবে এবং সময় কাটাবে। আমরা প্রত্যেক ফাউন্ডার অনপ্যাসিভের যে টুলসগুলো আছে, ছোট ছোট অনপ্যাসিভের প্রত্যেকটা টুলস সম্পর্কে আমরা কিছু না কিছু জেনে রাখবো, কারণ পরবর্তীকালে এটা আমাদের কাজে আসবে। ফ্রেন্ড, এতদিন এক বছরের মতো আমরা যে ও কানেক্ট ব্যবহার করেছিলাম সেটা ডেমো আকারের। ফ্রেন্ড, নতুন ওইএস, নতুন ও কানেক্ট যেটা আমরা পেতে চলেছি, আনবিলিভেবল, কোনো কথা হবে না। ঠিক আছে ফ্রেন্ড, তাহলে নতুন ওইএসের আমরা নতুন অসাধারণ ওয়ার্ল্ড ক্লাস গ্লোবাল ও কানেক্ট পেতে চলেছি। অক্টোবর হতে চলেছে আমাদের লাইফে ফিনান্সিয়াল স্টেবিলিটির মান্থ। onpassive এই ছ বছরে কার কার সাথে পার্টনারশিপ করেছে ফ্রেন্ড একটু জেনে রাখুন। সুপার কার মজলিসের সাথে, ও মিডিয়ার সাথে, বেস্ট মুভমেন্টের সাথে, তারপরে বিজনেস ওম্যান এবং বেস্ট তাকদির অ্যাওয়ার্ডস, বিভিন্ন সংস্থার সাথে onpassive এগ্রিমেন্ট করে এগিয়ে চলেছে আমাদের বেটার ফিউচারের জন্য এবং ধীরে ধীরে আরও নতুন নতুন সংস্থাকে পার্টনারশিপ করবে আমাদের ভালো অনপ্যাসিভের সবার বেটার ফিউচারের জন্য। ফ্রেন্ড, এই মুহূর্তে যার কাছে যত ডেটা আছে সেই তত ধনী ব্যক্তি এখন আছে এবং ইন ফিউচারও হবে। সো ইন্টারনেটে সবচেয়ে দামি জিনিস হলো ডেটা। যার কাছে যত ডেটা আছে সে তত ধনী ব্যক্তি, ধনী থেকে ধনীতম হতে থাকবে। অনপ্যাসিভের ডেটা পিওর সিকিউরিটি সিকিউরিটি জায়গায় আছে, কেউ ডেটা হ্যাক করতে পারবে না, নিতে পারবে না, এমন এক সুন্দর জায়গা বানিয়েছেন আমাদের অ্যাশ স্যার। ডেটা সম্পূর্ণ সবার নিরাপদ থাকবে। ডেটা মাইগ্রেশনের সময়ও অনপ্যাসিভের ক্ষতি করতে বহু মানুষ ছাড়েনি। এ ডেটাটাকে ছেড়ছাড় করে কিভাবে ধ্বংস করা যায়, নষ্ট করা যায়, বহু মানুষ চেষ্টা করেছে। অনপ্যাসিভের খেয়েছে, অনপ্যাসিভের অ্যাচিভমেন্ট করেছে, গিফট নিয়েছে, কিন্তু অনপ্যাসিভের শেষ পর্যন্ত ক্ষতি করতে ছাড়েনি। সমস্ত মানুষকে অ্যাশ স্যার ডিটেক্ট করেছেন এবং সবার বিরুদ্ধে ব্যবস্থা হবে। ওয়েট অ্যান্ড ওয়াচ করতে থাকুন। অ্যাশ স্যার নিজের উপরে বিশ্বাস রেখে onpassive বানিয়েছেন। আজ ফেসবুক বা মাইক্রোসফট, পৃথিবীর যত বড় বড় মানুষেরা আছেন, যারা বহ মহৎ মানুষ, বড় মানুষ, নিজেদের ডিসিশানের উপরে ভরসা রাখে। আর আমি আপনি অনপ্যাসিভের এত বড় একটা কোম্পানির ফাউন্ডার মেম্বার, আমরা নিজেদের প্রতি বিশ্বাস নেই, কোম্পানির প্রতি বিশ্বাস নেই, কিন্তু আমরা সমস্ত জিনিস পেতে চলেছি বা পাবো। স্কুলে আমরা এন্ট্রি হয়েছি, ক্লাস করছি, কিন্তু স্কুলের প্রতি ভরসা নেই, মাস্টারমশাইয়ের মাস্টারমশাইয়ের প্রতি ভরসা নেই, কিন্তু আমরা আশা করছি এখান থেকে কেরিয়ার হবে, এখান থেকে বিরাট কিছু হবে। ফ্রেন্ড, এটা একদম ঠিক নয়।
আজ ফেসবুক যখন তৈরি করা হয়ে করেছিলেন উনি, উনাকেও অফার করা হয়েছিল, স্যার দেড় বিলিয়ন ডলার আপনাকে দিচ্ছি, আপনি ফেসবুক সেল করে দেন। কিন্তু উনি বিক্রি করেননি, কারণ উনি জানেন এবং উনার নিজেদের প্রতি বিশ্বাস ছিল। সো অ্যাশ স্যারও নিজের প্রতি বিশ্বাস আছে এবং ওনার যে সাহায্যকারী মানুষ আছে প্রত্যেককে উনি বিশ্বাস করেন, ভরসা করেন। ফ্রেন্ড, থ্রি সিক্সটি ডিগ্রি যে আপডেট এসেছিল সেটা আমি আপনাদের সামনে ছোট্ট আকারে তুলে ধরি। অ্যাশ স্যার আসেননি, কিন্তু অ্যাশ স্যার ছাড়াও রেড ক্রিস মাটি ছোট্ট কিছু সামারি আকারে তুলে ধরেছিলেন থ্রি সিক্সটি, সেটা আমি জানাচ্ছি, আপনারা শুনতে থাকুন। ওনারা জানিয়েছেন বড় বড় পেপসি, কোকোকোলা কোম্পানি নিজেদের সাথে কম্পিটিশান করছে, কিন্তু অনপ্যাসিভের মিশন ভীষণ হলো মানুষকে হেল্প করা এবং কারোর সাথে কোনো কম্পিটিশান না করা। onpassive সম্পূর্ণ ইউনিক, স্বতন্ত্র, কারোর সাথে এর কম্পিটিশান নেই। onpassive চাইছে স্বচ্ছ, নতুন নতুন আবিষ্কার করবে এবং মানুষকে ভ্যালু ক্রিয়েট করবে, স্পেশালি ফাউন্ডারদের ভ্যালু ক্রিয়েট করতে চাইছেন উনি। বড় বড় সফল কোম্পানি যখন শুরুয়াত হয়, অনেক কঠিন জটিল স্টেজের মধ্য দিয়ে ওনারা এগিয়ে গেছেন। অনপ্যাসিভও সেইভাবে এগিয়ে চলেছে। onpassive একটা এথিক্যাল ক্লিন কোম্পানি। নতুন নতুন ইউজারদের ক্ষেত্রে এখানে প্রেসার বা চাপ ছাড়াই একটা বেটার নিরাপদ জায়গা পেতে চলেছে সবাই। বহু কোম্পানি বাইরের শক্তি দ্বারা প্রভাবিত হয়ে অনপ্যাসিভের ক্ষতি সাধন করতে চেষ্টা করেছে। বহু মানুষ বিভিন্ন কোম্পানি এ পাশে কেস করে, ও পাশে কেস করে, onpassive সমস্ত সমাধান করে এগিয়ে চলে, এগিয়ে আছে। এভাবেই করতে করতে onpassive এক বিরাট জায়গায় পৌঁছে গেছে। প্রত্যেক জিনিসের প্রত্যেক সিস্টেমে স্টার্টিংয়ে অনেক প্রবলেম হয়, অনপ্যাসিভের সমস্ত সমস্যা বাধা বিঘ্ন অতিক্রম করে এগিয়ে চলেছে এবং দেখতে পাবেন অনপ্যাসিভের বিজয় রথ। onpassive অনপ্যাসিভের বিশ্বস্ত টিম মিশন ভিশনের সাথে কাজ করে চলেছেন এবং তার জন্যে বহু বাধা বিঘ্ন প্রতিকূলতা আসছে, ওনারা কাটিয়ে ওনাদের গন্তব্য বা লক্ষ্যে এগিয়ে চলেছেন। এবং শেষকালে কনক্লুশনে ওনারা জানিয়েছেন যে onpassive সিকিউরিটির উপরে কাজ করে চলেছেন। ইন্টারনেটের যে বিভিন্ন সমস্যা, বিভিন্ন হ্যাকিং, মানুষদের সাধারণ মানুষের সমস্যা, সেগুলোকে পার্মানেন্ট সমাধান করতে চলেছে onpassive. এবং যখন নতুন ওইএস আমরা দেখতে পাবো, সেটা হতে চলেছে সম্পূর্ণ রিস্ক ফ্রি এবং এটা হবে সবার চেয়ে অভিন্ন আলাদা। প্রথম থেকে লাস্ট পর্যন্ত শোনার জন্য প্রত্যেককে ধন্যবাদ। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।